আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো এই দুই হাজার পঁচিশ সালে এসে আমরা স্টুডেন্টরা একটা কমন সমস্যায় ভুগি। সেই সমস্যাটার নাম হচ্ছে কনসেন্ট্রেশন ধরে রাখতে না পারা। এটা আমি নিজেও ফেস করেছি। তো আমি একটা আর্টিকেল ঘাটাঘাটি করার সময় দেখতে পেলাম একটা সুন্দর একটা মেথডের সম্পর্কে। মেথডটা হচ্ছে পোমোডোরো স্টাডি মেথড। তো এই মেথডটা কিন্তু খুবই কার্যকরী। অর্থাৎ আমরা যারা এই বর্তমান যুগে এসে অধৈর্য হয়ে গেছি, কনসেন্ট্রেশন ধরে রাখতে পারি না পড়ালেখার মধ্যে, তাদের জন্য এই মেথডটা খুবই কার্যকর। সো আজকে আমি এই মেথডটা সম্পর্কে ছোট্ট করে আলোচনা করব। সো এই মেথডটা আসলে কি, কেমন করে এই মেথডটা আবিষ্কার হলো? সো এটা মূলত একটা ইতালির একটা স্টুডেন্ট, সে টমেটো আকৃতির একটা ঘড়ির সাহায্যে বা টাইমারের সাহায্যে পড়াশোনা করত। তখন তার মাথা থেকে এই মেথডটা সম্পর্কে বের হয়। তো এই মেথডটা সে আবিষ্কার করেছিল। এই মেথডটার মধ্যে আসলে কি বলা হয়েছে? এই মেথডটা হচ্ছে পার্ট বাই পার্ট ভাগ করা। পোমোডোরো মেথডটা হচ্ছে এরকম যে তুমি ফার্স্টে একটা টপিক সিলেক্ট করবা, সেই টপিকটা সিলেক্ট করার পর তোমার কাজ হবে পঁচিশ মিনিট মনোযোগ দিয়ে পড়া। একটা টপিক পঁচিশ মিনিট মনোযোগ দিয়ে পড়ার পরে তোমার কাজ হবে পাঁচ মিনিটের একটা ব্রেক নেওয়া। এরপর আবার পঁচিশ মিনিট মনোযোগ দিয়ে পড়া। এই পাঁচ মিনিটের ব্রেকে তুমি কি কি করতে পারো? তুমি একটু উঠে হাঁটাহাঁটি করতে পারো, তুমি একটু পানি খেতে পারো, পানি খেয়ে রিল্যাক্স করতে পারো চোখ অফ করে, কিংবা তুমি চাইলে দুই রাকাত নফল নামাজও পড়তে পারো। এতে করে তোমার মাইন্ডটা ফ্রেশ থাকবে, কনসেন্ট্রেশনটা তুমি গত পঁচিশ মিনিটে যা যা পড়েছিলে সেই পড়াটা মাথার মধ্যে সেট হবে। এরপর তুমি আবার আসবা পঁচিশ মিনিট পড়ার জন্য। এভাবে আবার পাঁচ মিনিট ব্রেক নিয়ে আবার পঁচিশ মিনিট পড়বা। এভাবে তুমি মোটামুটি চারটা সেশন করবা। এই চারটা সেশন করার পরে তুমি একটা লম্বা ব্রেক নেবা, সেটা মোটামুটি বিশ থেকে তিরিশ মিনিটের মধ্যে হতে হবে, ঠিক আছে? তাহলে তোমার এই যে পোমোডোরো স্টাডি মেথডটা রয়েছে, এটা ফলো করলে তুমি যে দুই ঘন্টা পড়াশোনাটা করবা, এটা তোমার দশ ঘন্টার পড়াশোনার সমান হবে। অর্থাৎ তুমি ফুল কনসেন্ট্রেশন দিয়ে প্রত্যেকটা টপিক ভালো মতো সুন্দর মতো পড়তে পারবা এবং সেগুলো তোমার ব্রেনের মধ্যে খুব ভালো মতো ঢুকবে। এটা হচ্ছে স্টাডি মানে কনসেন্ট্রেশন দিয়ে স্টাডি করার একটা খুবই কার্যকরী উপায়। আমি নিজেও এটা এখন ফলো করি, যার কারণে আমার কোনো অসুবিধাই হয় না লং টাইম ধরে পড়াশোনার ক্ষেত্রে। সেক্ষেত্রে আশা করি তোমাদের এই কার্যকরী টিপটা খুব কাজে দিবে। এটা তোমার কনসেন্ট্রেশন যেমন ধরে রাখবে, মাইন্ডটাও তেমন ফ্রেশ রাখবে এবং পরবর্তীতে পড়াগুলো মনে করার ক্ষেত্রেও অনেক বেশি কাজে দেবে। আশা করি বুঝতে পেরেছো। এই টেকনিক না তোমরা আজ থেকে শুরু করো, এখন থেকে শুরু করো, তাহলে ইনশাল্লাহ তোমার পড়ালেখার গতি আরও বৃদ্ধি পাবে। আল্লাহ হাফিজ।